ঠান্ডা লাগছে বাবা, ঠান্ডা হাওয়াটা আসছে, হিমেল হাওয়া আসছে।
ভেতরে আয় বাবান,
চলো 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 চলো,
আমি যাবো না,
তাহলে
ঠান্ডা আসছে কিন্তু, চলে আয় চলে আয়।
পানি যাবি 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 চল।
আমি চলে গেলাম কেন বাবা একা একা কি করছে কি জানি। এই না, তোমার যদি শ্যাম্পু দরকার হয় শ্যাম্পু নিও। আর বাবার প্যান্ট আসেনি, আমি কি তোমাকে দিয়েছি বাবার প্যান্ট?
মর্নিং, সকাল সকাল আমরা সবাই উঠে গেছি।
দেখো মেয়ে সামনেরটাতে খুব দৌড়াদৌড়ি করছে, হাঁটাচলা করছে, উনি মর্নিং ওয়াক করছেন।
দৌড়ি করছে
বাড়িতে তো এক ফোঁটাই দৌড়াদৌড়ি করে না, এখানে এসে প্রচণ্ডই দৌড়াদৌড়ি করছে। ও শীত একদমই শীত লাগছে না, ও দাদিনও হাঁটছে, ও একটু হাঁটাচলা করছে। অনেকবার ও দাদিন ওকে সোয়েটার পরতে বললো, কিছুতেই ও সোয়েটার পরলো না, এমনিভাবেই থাকবে।
এইটা নিয়ে যাও, ওদের ওখানে নিয়ে যাও।
বাবা স্নান টান করে রেডি হয়ে গেছে একদম। তোমরা তো শুনলেই বাবা মা বাবার একটা ড্রেস আনতে ভুলে গেছে। বাবা সবসময় আগে আগেই রেডি হয়ে যায় সবার আগে।
বাবা, বাবা ইয়ে করো।
এখন বাবা ওষুধ খুঁজে পাচ্ছে না, ওষুধগুলো কোথায় রেখেছে মনে করতে পারছে না। বাবা তো বলছে বাবা নিয়ে এসেছে, এখন পাচ্ছে না।
সাড়ে আটটায় বেরোবে তো, সাতটা কুড়ি বেজে যাও, রেডি থাকবে তো।
হুম, একটু তাতা নিয়ে করুক। দুটো বাথরুম তো হয়ে গেছে, তোমাদেরটাও।
হুম, এখন এই বাথরুমটা
মাও স্নান করে রেডি হয়ে গেছে, শুধু বাকি আছে আমি, তাতান আর মেয়ে।
হুম, ওটাই করবো।
শ্যাম্পু পাঠিয়েছি তো,
হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা ভাঁজ করে রাখি, কাজ দেরি হয়ে যাচ্ছে।
মেয়ের যত খুনসুটি, যত বদমাইশি ও দাদিনের সাথে
নিয়েছি আর একটা দেখি ওই ব্যাগটা এখানটা তুলে দাও তো, ওই আমার ওই ব্যাগটাকে দাও তো, কালো ব্যাগটা কই আমার?
শুয়েই পড়লো। মাম্মামকে ও এত অত্যাচার করেছে, মাম্মাম চুপচাপ বসে পড়েছে।
দেখিস ওষুধ কিনে নেওয়া যাবে সেটা নয়,
না সেটা না, ওষুধটা গেল কোথায় তাহলে?
হুম,
কালকে যখন হাঁটতে বেরোনো হলো,
কি দিয়েছিলাম তোর ব্যাগে?
ওই এসমাপ্রাজলের প্যাকেট ফ্যাকেটগুলো, এসমাপ্রাজলের প্যাকেটগুলো আমার ব্যাগ থেকে আবার নিয়ে নিয়েছিলে তুমি।
এইটা তাহলে তোর ব্যাগে আছে,
আমি ওইটাই দেখলাম, আমার ব্যাগে নেই।
তোর ব্যাগে দিয়েছিলাম, তাহলে নেই। সেই সেইখানেই তাহলে মিসিং হচ্ছে। আমি এনেছি, তার মানে তার মানে আমি এনেছি, তাই না? তুমি প্যাক করেছো তো? ও সেটা এই এই প্যাকেট, এই প্যাকেট, সেটা এই প্যাকেট
চলছে নাতনি আর ঠাকমার মারামারি, দৌরাত্ম্য, এইসবই করতে থাকে সারাদিন।
না, এটাতে তো
ও দাদু ঠাকমা ওর কাছে খুব প্রিয়,
আর একটা ন্যাকড়ার প্যাকেট ছিল ওষুধ,
কি হলো?
আর দাদু ঠাকমার কাছে ও প্রচণ্ডই প্রিয়।
আর একটা ন্যাকড়ার প্যাকেট আছে ওষুধ। এই এইটাতে এইটাতে, হ্যাঁ ঠিক আছে।
ও আমার কাছে থাকে কম, ও দাদু ঠাকমার কাছেই থাকে বেশি। কোথাও ঘুরতে এলে ও দাদু ঠাকমার কাছেই শোয়।
হ্যাঁ হতে পারে, ওটা তুই কর।
দেখো কালকে রাতেও ও আমার কাছে, ওর বাবার কাছে শোয়নি, বালিশ নিয়ে ও দাদু ঠাকমার
শ্যাম্পু দিয়েছি, শ্যাম্পু পেয়েছো?
তাড়াতাড়ি কর, চা খেতে চলো।
কাছে চলে এসেছে শোয়ার জন্য।
না
চা খেতে যাবো তো।
বাবা খুব চিন্তিত, বাবা ওষুধ খুঁজে
বাবুই চল।
তাতান তোর হোয়াটসঅ্যাপটা দেখালি, দেখিয়েছিলি আমায়, ভালো করে দেখিনি, অন্ধকারে দেখলে
পাচ্ছে না।
অন্ধকারে না, জল ফ্রেশে দেখতে পাবি অন্ধকারে ভালো।
না। জলফেস খাইনি তখন। হ্যাঁ,
হ্যাঁ, সকালে জল, তখন জল ফ্রেশকে
হ্যাঁ,
তো কি দিয়েছে হোয়াটসঅ্যাপে?
মামা দাদাই কি খায়?
Payment full paid for room rent.
দত্তা করে দেবো।
এই এই আবার তক্তা, আবার তক্তা, আবার তক্তা, আবার আর কোলা, আর কোলা, আর কোলা,
রাতে পুঁতি দেবে, রাতে পুঁতি দেবে।
এই
শোনো, মেয়ে টটি হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিতে হবে।
মেয়েকে বললাম আয় স্নান করিয়ে দিই, করলো না।
হুম,
ও পুলিশম্যান,
নিচে চা পাওয়া যাবে?
হুম,
হুম,
এক গাদা দাম নেবে।
না,
যাও দু কিলোমিটার হেঁটে গিয়ে পাঁচ টাকায় চা খেয়ে এসো।
এরা পুলিশম্যান, এটা পুলিশম্যান সবে।
স্নান হয়ে গেছে, আমি এবার রেডি হচ্ছি। তাতানেরও স্নান হয়ে গেছে, তাতানও রেডি হয়ে গেছে, মেয়ে রেডি, একদম মেয়ে রেডি হয়ে গেছে।
বাবা,
কেননা আমাদের ড্রাইভার আসবে নটার সময়, তার আগেই আমাদের রেডি হয়ে যেতে হবে। রেডি হয়েই ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো। অবশ্য ব্রেকফাস্ট আমরা রাস্তাতে করব, নয় দেরি হয়ে যাবে। তাতান একদম রেডি।
বাবা,
কিছুতেই মেয়ে দরজা খুলছে না, বাবা এসে বাইরে দাঁড়িয়ে আছে, ও এখন বাবার সাথে বদমাইশি করছে, দরজা খুলবে না বলছে।
প্রচন্ড বিরক্তি ওর ইয়ে হতে।
এটা নেবে না?
আমি একদম রেডি হয়ে গেছি, চলো বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।
করবো না দাদা।